হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো একটা নিনজা টেকনিক। হতে পারে বলতে পারেন কিসের আবার নিনজা টেকনিক। আমি প্রথম দিন যেদিন রাইস কুকারে আসলে এই বাঁধাকপি ভাজিটা করেছিলাম সেদিন আসলে একটুও ভালো হয়নি, বাঁধাকপিটা বেশি সিদ্ধ হয়ে গেছিলো, কারণ প্রচুর পরিমাণে পানি উঠেছিল। সেই পানিটা সেই পানিটা শেষ করতে করতে দেখা যায় যে আমার বাঁধাকপিটার অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। যার জন্য আজকে আমি দেখাবো একটা নিনজা টেকনিক, যেই টেকনিকটা আসলে ফলো করে আপনারা পারফেক্টলি বাঁধাকপি ভাজি করতে পারবেন রাইস কুকারে। এই যে দেখেন এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছিলাম, বাঁধাকপিগুলো ধুয়ে নিয়েছি, যদিও ধুয়ে দেন হচ্ছে আমি এখানে রেখে দিচ্ছিলাম অ্যান্ড বারবার করে ধুয়ে নিচ্ছিলাম, ওটাও ধুয়ে নিচ্ছি। আমি সবটুকু ভাজি করে নিব, এই জন্য সবটুকু দিয়ে দিয়েছিলাম অ্যান্ড হচ্ছে সুন্দর করে স্লাইস করে কেটে নিচ্ছিলাম। আমি একটু মোটা মোটা করে কাটতেছিলাম, কারণ এটা রাইস কুকার, এটা তো চুলা না যে একদম হাই হিটে দিয়ে একদম পারফেক্ট করে ফেলবো, সেটার তো কোনো অপশন নেই। তার জন্য আমি একটু মোটা মোটাই পছন্দ করতেছিলাম যে মেবি রাইস কুকারে মোটা মোটা করে দিলে একটু বেশি ভালো লাগবে, যার জন্য আমি একটু মোটা মোটা করে দিচ্ছিলাম। আর দেখেন সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আমার কাছে কাটতে অনেক ভালো লাগতেছিলো বাঁধাকপিটা, চাকু দিয়ে কাটতে অনেক বেশি ভালো লাগতেছিলো। দেখেন কেটে রেখে দিচ্ছিলাম। আর যেহেতু এটা হোয়াইট কালার, এক্ষেত্রে যদি আমি একটু গাজর ইউজ করি সেক্ষেত্রে খুব কালারফুল লাগবে আমার কাছে মনে হচ্ছিলো, যার জন্য আমি গাজরগুলো নিয়ে আসছিলাম। গাজরগুলোকেও স্লাইস করে কেটে নিচ্ছিলাম। গাজরগুলো খুব বেশি মোটা করবো না, আবার খুব বেশি পাতলাও করবো না, চিকন করলে দেখা যাবে ভেঙে একদম থেতো হয়ে যাবে। যেহেতু আমি বাঁধাকপিটা মোটা করেছি তার জন্য আমি গাজরটা একটু মোটা মোটা করেই দিব। আর দেখেন আমি গাজরগুলোকে সুন্দর করে কুচিয়ে নিয়েছিলাম অ্যান্ড ভাজি করার জন্য যা যা লাগে আমি সব কিছুই নিয়ে নিয়েছিলাম। যেহেতু আমি ভাজি করবো, বললাম নিনজা টেকনিক, ভাজিটা একদম কীভাবে প্রপার পারফেক্ট থাকবে অ্যান্ড হচ্ছে চুলার মতন একদম সুন্দর হবে ভাজিটা, সেটাই আমি আজকে দেখাবো আপনাদের সাথে অ্যান্ড শেয়ার করবো। আমাদের সাথেই থাকেন অ্যান্ড দেখতে থাকেন আমি আসলে কতটুকু পারি এই রাইস কুকারে ভাজিটা প্রপারভাবে করতে। ওকে চলেন দেখি। যেহেতু এটা বাঁধাকপি, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে পানি উঠবে এটাতে, তার জন্যই আমি প্রথমে কী করেছি, বাঁধাকপি আর গাজরটাকে ভাপে বসিয়েছি অ্যান্ড লবণ দিয়ে দিয়েছি। দেখেন লবণ দিয়ে বাঁধাকপি আর গাজরটাকে আমি একটু ভাপ দিয়ে নিব, মানে যতটুকু একদম কুক, যতটুকু যতক্ষণ পর্যন্ত আর কি একদম কুক না হয় ততটুকু পর্যন্ত আমি আর কি ভাপিয়ে নিব। অ্যান্ড লবণটা ভালো করে মিক্স করে দিচ্ছিলাম, কোনো মতো মিক্স করে দিয়ে আমি চলে গেছি ওপাশে কাজ করতেছিলাম তো। আর দেখেন আমি ঢাকনাটা দিয়ে নিয়েছিলাম। ঢাকনা দিয়ে আমি বারবার কী করছিলাম, দেখতেছিলাম আর নাড়াচ্ছিলাম আসলে কতটুকু ভাপ হয়েছে, আবার ওভার কুক হয়ে গেলে দেখা যাবে কালারটা নষ্ট হয়ে যাবে, যার জন্য আমি বারবার একটু করে চেক করতেছিলাম আর কি। আর আপনাদেরকে দেখাচ্ছিলাম আঙুল দিয়ে যে দেখেন এখানে কতটুকু পানি উঠছে। এই পানি দিয়ে যদি আমি একেবারে ভাজিটা বসাই দিতাম চুলার মতন, তাহলে কিন্তু কখনোই ভাজিটা খেতে ভালো লাগতো না। প্রথম দিন আসলে আমার শিক্ষা হয়ে গেছে, তার জন্য আজকে আমি এই টেকনিকটা শেয়ার করার জন্য আসলে ভিডিওটা করা, আপনাদের সাথে শেয়ার করা ভিডিওটা। দেখেন কতটুকু পানি হয়েছে, পানিটা আমি ঝরতে দিয়েছি। আর এদিকে দেখেন একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটাতে কিছু কেউ খারাপ ভাববেন না, এটাতে কালকে আমি কালো জিরা ভেজেছিলাম, যেহেতু কালো জিরাটা আছে, কালো জিরা রসুন ভেজেছিলাম, তার জন্য আর আমি আসলে এটা ওয়াশ করিনি, এরকমভাবেই রেখে দিয়েছি। অ্যান্ড হচ্ছে এখানে দেখেন কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, সামান্য কয়েকটা রসুনও দিয়েছিলাম, তাহলে ফ্লেভারটা ভালো আসবে।
আর দেখেন আমি এতটুকু পর্যন্ত ভেজেছি পেঁয়াজ রসুনটা। যদি বেশি ভাজতে যাই সেক্ষেত্রে দেখা যাবে আসলে অনেক টাইম লেগে যাবে, আর ভাজতে পারতেছি না। আমি মোটামুটি পাঁচ মিনিট সাত মিনিটে এতটুকু ভেজেছি, যেহেতু রাইস কুকার এটা তো অনেক সময় লাগে, যারা রাইস কুকারে রান্না করে তারা আসলে জানে। আর দেখেন একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড দেখেন স্ট্রেনারে সুন্দর করে রেখে দিয়েছিলাম, পানিগুলো ঝরে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে ভাজবো, এখন কিন্তু আর বেশি টাইম লাগবে না। তারপরেও যেহেতু রাইস কুকার টাইম তো লাগবেই। দেখবেন আজকের ভাজিটা একদম প্রপারলি পারফেক্ট হবে। কালারটা দেখেন এখন কত সুন্দর পারফেক্ট। অ্যান্ড একটু হলুদ দিয়েছি আমি, হলুদ দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছিলাম। দেখেন উল্টে পাল্টে আমি মিক্স করে নিচ্ছিলাম বারবার করে। এখন একটু পর পর করে উল্টে দিতে হবে, যেহেতু পানি নেই সেক্ষেত্রে লেগে যাওয়ার আসলে চান্সেস থাকতে পারে, তাই জন্য আমি সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছিলাম বারবার করে। আর আমি কিন্তু এখন লাস্ট পর্যায়ে এসে ঢাকি নাই, আর না ঢেকে ঢেকেই সুন্দর করে এটা আসলে ভেজে নিচ্ছিলাম। অ্যান্ড দেখেন এটার কালারটা কী লেভেলের সুন্দর আসছে, একদম পারফেক্ট কিন্তু। দেখেন এরকম করে যদি আপনারা আসলে বাঁধাকপি ভাজিটা করেন রাইস কুকারের বাঁধাকপি ভাজিটা, তাহলে একদমই পারফেক্ট হবে। ওকে, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো একটি টিউটোরিয়ালে। আপনারা চাইলে এরকমভাবে ট্রাই করতে পারেন।